আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। ওখানে মাল দেখাই, লেডিস চায়না মাল 99 টাকা রেট, 99 টাকা রেট। তারপরে হলো সবুজ কোম্পানি, সবুজ কোম্পানি 47 মাল, এটা 5 8 হলো 90 টাকা, 47 14 হলো 80 টাকা। সিঙ্গার কোম্পানির মাল, এটা সিঙ্গার কোম্পানির মাল, তিনটা কালার, 47 মাল, 96 টাকা রেট। আয়শা কোম্পানি, আয়শা কোম্পানি চায়না মাল, চায়না মডেল, মাত্র 60 টাকা রেট। আমাদের চামড়া কোয়ালিটি, নরম মাল, তিনটা কালার, 87 টাকা রেট। কাশ্মীর কোম্পানি 47 14 10 13, কালার আছে তিনটা কালার, চায়না মডেল, 91 টাকা রেট। আয়শা কোম্পানির দুইটা মডেল বা কালার আছে, তিনটা করে কালার আছে, 60 টাকা করে রেট। এরোসফট 70 টাকা রেট, দুইটা কালার, 47 মাল। তাহমিনা কোম্পানির 47 মাল, দুইটা কালার, 85 টাকা রেট। শাহিদা কোম্পানির মাল, তিনটা কালার, 60 টাকা রেট। সাকিব কোম্পানি মাল 103 টাকা রেট, চায়না মাল, চায়না মডেল, শুধু 47, 63 টাকা রেট, 47 মাল, রানিং মাল, লেসোলা মাল, শুধু 47, 63 টাকা রেট। কমপ্লিটের মধ্যে মরলের মাল 60 টাকা রেট, 47 মাল। পাল্লি আপার দুইটা কালার, 84 টাকা রেট, পাল্লির মাল। সাবিন কোম্পানি 60 টাকা রেট, 47 মাল, বিডোলা মাল, অনেক উঁচা মাল, হিল মাল। দুই পিতা আপার 47 মাল, 80 টাকা রেট। গ্রান কোম্পানির 47 মাল, 47 100 টাকা রেট। এশিয়া কোম্পানির তিনটা কালার, 47 মাল আছে, আবার 14 আছে। এটা দুইটা সাইজ করে, এক 47 14, 47 54 টাকা রেট, 14 48 টাকা রেট। সিঙ্গার কোম্পানি 47 তিনটা কালার, কালো কালার আছে, এই কালার আছে, 97 টাকা রেট। সিঙ্গার কোম্পানির 95 টাকা রেট, কালো কালার আছে, আবার এই যে রঙিন কালার আছে, এই কালার আছে, আবার এই কালারও, তিনটা কালার, 95 টাকা রেট। আরাফাত কোম্পানি এটা তিনটা সাইজ, 4 7 1 4 10 13, 101 টাকা, 101 টাকা, 81 টাকা, 71 টাকা, তিনটা সাইজ তিনটা রেট। আইডিয়া কোম্পানি 4 7 1 4 10 13, বড় সাইজের দাম হলো 103 টাকা রেট, 4 7 103 টাকা। সুন্দর কোম্পানি, সুন্দর কে 26 আর্টিকেল, 4 7 আছে, 1 4 আছে, 10 13 আছে। 4 7 রেট হলো 108 টাকা রেট। চায়না মডেল মাল, একবারে নরম মাল, একবারে নরম চায়না মডেল।
যে স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি আর চাইলে মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ধরনের মালের স্যাম্পল প্লাস মালের বিবরণ সবকিছু দিয়ে দিব আপনাদের। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার, সোয়ারিঘাট, চম্পাতলি লেন।